ফেসবুকে আবারও বোনাস প্রোগ্রাম চালু হলো। কারা পাবে, কারা পাবে না, কিভাবে পাবে, কি কি বিষয় মানতে হবে, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো আমি প্রথমে আসি বোনাস প্রোগ্রামটা কারা পাবে। তো এইখানে যাদের পেজ অথবা আইডি মনিটাইজ আছে, আবার মনিটাইজ নেই, মনিটাইজের সাথে এই বোনাস প্রোগ্রামের কোনো রকম আপনার শর্ত নেই, যে কেউ আপনি পেতে পারেন, কোনো সমস্যা নেই, মনিটাইজ থাক বা না থাক। তো এখন আসি আপনি এটা কিভাবে পাবেন। যখন ফেসবুক আপনাকে এটা নোটিফিকেশনের মাধ্যমে দিবে, ওই সময় আপনি এটা পাবেন। আপনাকে একটা নোটিফিকেশন দিবে এবং এখানে আপনি পাবেন যে আপনাকে ভিডিও আপলোড করার কথা বলতে পারে, ছবি আপলোড করার কথা বলতে পারে, স্টোরি আপলোড করার কথা বলতে পারে, বিভিন্ন রকমের টেক্সট লেখা আপলোড করতে পারে, মানে এরকম কিছু শর্ত আপনাকে দিয়ে দিবে। তারা আপনাকে এরকম শর্ত দিবে, 2 দিনে তুমি 2টা ভিডিও আপলোড করলে ওই ভিডিও থেকে যদি 5 মিলিয়ন বা 2 মিলিয়ন, 10 লাখ, 5 লাখ এরকম ভিউজ আসে, তাহলে ওইখান থেকে তোমাকে এত ডলার এরকম বোনাস হিসাবে দেওয়া হবে। তো এক একজনের কিন্তু এক এক রকম শর্ত কিন্তু দিয়ে থাকে। কাউকে ছবি আপলোড করতে বলবে, কাউকে ভিডিও আপলোড করতে বলবে, কাউকে রিল আপলোড করতে বলবে। ওই রকম আপলোড করার পরে তারা যে শর্তটা দিবে যে এত দিনের ভিতরে বা এত ঘন্টার ভিতরে এত রিচ অথবা এত ভিউজ আসলে তুমি এইখান থেকে এত ডলার বোনাসটা পাবে। মূলত এইরকম করে কিন্তু ফেসবুক এই বর্তমান সময়ে এই বোনাস প্রোগ্রামটা কিন্তু লঞ্চ করেছে। তো এখন আপনি যদি নোটিফিকেশন পান এবং তারা যে শর্ত দিয়েছে ওই শর্ত অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, আপনিও পাবেন বোনাস প্রোগ্রাম। এবং যদি আপনি শর্ত পূরণ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে বোনাস প্রোগ্রামটা কিন্তু পাবেন না।